Hello people, welcome back to our channel. আজকে আমি আর মা যাচ্ছি শ্যামনগরে। আমাদের একটা নেমন্তন্ন আছে, সাধের নেমন্তন্ন, দিদির জায়ের ভাইয়ের ওয়াইফের সাধ, কেমন? সেখানে যাচ্ছি আমি আর মা। দেখাবো আস্তে আস্তে, ঠিক আছে, কী দেখি করছি। আমাদের অলরেডি একটু লেট হয়ে গেছে সব কাজ বাজ গুছিয়ে যেতে।
চলে এসেছি পলতা স্টেশনে, ট্রেনের জন্য ওয়েট করছি আমি আর মা। ট্রেন আসতে আসতে তাই আমি আর মা কটা ফটো তুলে নিলাম। এটাকে বলে টোটো রিক্সা।
টোটো থেকে নেমে আমি আর মা হেঁটে হেঁটে যাচ্ছি।
গিয়ে দেখি অলরেডি খেতে বসে গেছে, অনেকটা খাওয়াও হয়ে গেছে। খুব সুন্দর ডেকোরেশন করে খেতে দিয়েছে।
নিচের দিকটাকে খাও। হ্যাঁ,
অনুষ্ঠান বাড়ির যাওয়ার মজাই আলাদা, গিয়ে কত মানুষের সাথে দেখা হয়। এই যে যে অদ্রিজা, ওর আমি জন্ম দেখেছি। এই যে দেবপ্রিয়, কত ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। এখানে লেবু, শসা, স্যালাড পিস পিস করে কাটা রয়েছে, এখানে খেতে দেওয়া হবে। আর এইদিকে রান্নাবাড়ি চলছে লাস্ট মোমেন্টের, অলরেডি সব রান্না হয়ে গেছে, শেষে মাংসটা হচ্ছে। এই যে নিজের ওয়াইফের স্বাদের অনুষ্ঠানে দেখো কত কাজ করছে, লাস্টে গিয়ে পেঁয়াজটাও কাটছে। আমি জিজ্ঞেস করলাম যে তুমি কেন করছো, বলছে যে লোকের অভাব তাই আমি করছি। এই গরমের মধ্যে ঘামছে তাও কাজ করে যাচ্ছে। এখানে ফটোশ্যুট চলছে। এই জিনিসগুলোই তো মেমোরি না। এখন এই ফটোগুলো দেখছে, এখন কিন্তু অলরেডি বেবি হয়ে গেছে। দেখি কোনোদিন যদি সময় সুযোগ পাই বেবির ফটো ভিডিও দেখাবো। গেস্টরা আসছে আর গিফট দিচ্ছে, সবাই আশীর্বাদ করছে। আর এইখানে এই ছোট পুচকু গানের তালে তালে নাচ করছে। আর কি এক্সপ্রেশন বাবা! আমি যেই ভিডিও করা শুরু করেছি সেই অমনি নাচটা বন্ধ করে দিয়েছে। এর আগে কিন্তু অনেক সুন্দর নাচ করছিল।
খেতে বসে গেছি এবার। ফার্স্টেই আমাদের দিয়ে দিল ভাত, আর ভাতের সাথে ডাল, লেবু। ডালের পর দিল মাছের ঝোল এবং মাংস। তারপর ছিল পাঁপড়, চাটনি, পায়েস আর মিষ্টি। আমি কিন্তু পায়েস ভালো খাই। এবার ফেরার পালা, কারণ ভাইয়ের এক্সামও আছে, সে কারণে চলে যেতে হবে। বাড়িতে না গেলেও পড়াশোনা করবে না, তাই আমরা 5টা পর্যন্ত প্রায় ছিলাম, তারপরে বেরিয়ে যাচ্ছি। এই বলে বেরাচ্ছি যে সাবধানে থেকো, ভালো থেকো। আর এটাও বলেছি যে বিয়েও করলে গরমে, আর তোমার স্বাদও হলো গরমে, দুটোই গরমে, কোনোটা শীতকালে করলে না, এই বলে মাস্তি করলাম। তাই বলে আমি আর মা এই যে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। মা আমাদের বাড়িতে যেতে বলল। যখন ফিরে আসছি তখন দেখি রাস্তার ধারে কুল মাখা, তারপরে আম মাখা এগুলো বিক্রি করছে।
ইয়ো কুলমাখা কিনলাম, দেন আমরা এখন স্টেশনের দিকে রওনা দিচ্ছি। অনুষ্ঠান বাড়ি থেকে এসে আর বাড়িতে ঢুকিনি, আমাদের সামনের বাড়িতে দাদার বিয়ে, তো সেখানে আমরা চলে এসেছি গঙ্গা নিমন্ত্রণ করতে। এখন আমরা যাচ্ছি সবাই মিলে, কালকে বিয়ে, তাই আজকে আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছি। হ্যাঁ আসছে সবাই। ও মনি, ও মনি, মনি মনি মনি, মেরা mummy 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 mummy.
এই ওপরটাই চলে
অন্ধকারে, হ্যাঁ দেখাও যাচ্ছে না।
মাথায় হাত দিয়ে জলটা একটু ছড়িয়ে দে।
হুম, এই যে তোমার ছেলের বিয়ে, তোমার ছেলের বিয়ে, তুমি নিমন্ত্রণ করো মাকে, বলো হ্যাঁ যে আমার ছেলের বিয়ে, এসো মা, কালকে জল ভরতে আসবো।
গঙ্গা নিমন্ত্রণ করে বাড়িতে ঢুকে গেছি, ফ্রেশ আপ হতে হবে। কালকে তো হলদি আছে, আমার ইউনিভার্সিটিও আছে, জানি না যেতে পারবো কিনা। আন্টি বারবার করে নিষেধ করে দিয়েছে যে যাবে না, নাহলে নাচবে কে। যাই হোক, আজকের দিনটা খুব ভালো কেটেছে, আনন্দে কেটেছে। নেক্সট সামনে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, ততক্ষণ দেখতে থাকো। Tata, bye bye, good night.